বাদশার মসজিদ, যেই মসজিদের মধ্যে বাদশা নামাজ পড়ে, সেই মসজিদের মধ্যে একজন চোর চুরি করার জন্য প্রবেশ করছে, চুরি করবে। ওই দিন ওই মসজিদের মধ্যে বাদশাও আসছেন, বাদশাও নিজেও আসছেন মসজিদের মধ্যে। আইসা মন্ত্রীকে বলছেন, মন্ত্রী, তুমি মসজিদের মধ্যে এলান করে দাও। বাদশা বলতেছেন মন্ত্রীকে, তুমি এলান করে দাও, আমার মেয়েকে বিবাহ দেব যদি কোনো আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার ছেলে পাই। আগেকার যখন ছেলে মেয়েকে যখন বিবাহ দিত, ছেলেকে বিয়ে করাইতো, তখন সেইভাবে আল্লাহওয়ালা খুঁজতো। এখন খালি মডার্ন খুঁজে, সুন্দরী হইলে হইছে, আর আল্লাহওয়ালার দরকার নাই এখন আর। আল্লাহু আকবার। তো এই বাদশা বললেন, এই ঘোষণাটা করে দাও, এই এলানটা করে দাও, যদি কোনো আল্লাহওয়ালা পরহেজগার ছেলে পাই, তাহলে আমার মেয়েকে তার কাছে বিবাহ দেব এবং আমার রাজত্বের অর্ধেক রাজত্ব তাকে দিয়ে দিব। মসজিদে ঢুকছে কে? চোর ঢুকছে। চোর শুনতেছে কিনা? কথা বলেন, শুনতেছে। এবার চোর বলে, ঢুকলাম চুরি করার জন্য মসজিদের মধ্যে, কিন্তু এমন একটি অফার পাইলাম, সেই অফারটা মিস করা যাবে না। কয়, মাত্র 40 দিন নামাজ পড়বো তাকবীরে উলার সাথে, তাহলে তো মুত্তাকি হয়ে যাব। আর 40 দিন পরেই তো বাদশার মেয়েকে বিবাহ করব, তারপরে বাদশার রাজত্ব তো অর্ধেক রাজত্বই করব, আর কি লাগে, চুরি করার দরকার কি? যেমন কথা তেমন কাজ। আবার মন্ত্রী এমন বিচক্ষণ ছিলেন, মন্ত্রী বললেন, বাদশাহ, মুত্তাকি কিভাবে চিনা যাবে? বাদশাহ বলে দিলেন, বা মন্ত্রীকে বললেন, হ মন্ত্রী শোনো, মুত্তাকি চিনা যাবে যেই ব্যক্তি 40 দিন পর্যন্ত একাধারে ইমাম সাহেবের পিছনে তাকবীরে উলা সহিত নামাজ পড়বে, সেই ব্যক্তি হলো মুত্তাকি। সেই দিন থেকে চুর বেটা না চুরি চারি সব বাদ দিয়ে বাদশাহ সেই মসজিদের মধ্যে নামাজ পড়া শুরু করে দিছে। নামাজ পড়তে পড়তে যখন 38 দিন হয়ে গেল, 38 দিন হওয়ার পরে মন্ত্রীর চোখ সেই চোরের উপর পড়ছে। মন্ত্রী জানে যে আল্লাহওয়ালা নামাজ পড়তেছে। মন্ত্রীটা মন্ত্রী ব্যক্তি বাদশার কাছে খবর পৌঁছাইছে, বাদশাহ, এমন একজন ছেলের কথা আপনি বলছিলেন অনেক পূর্বে, কিন্তু ছেলেটা পেয়ে গেছি মনে হয়। বলে, কোথায়? বলে, আপনার মসজিদে নামাজ পড়ে। তুমি কিভাবে বুঝলা? আমি খবর নিয়ে দেখলাম ওই ছেলে আজ 38 দিন হয়ে গেল একাধারে তাকবীরে উলা সহিত নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ।
যখন 40 দিন পুরান হয়ে গেল, নিজেই বাদশাহ মেয়ের প্রস্তাব নিয়া ওই ব্যক্তির কাছে আসছেন, আল্লাহওয়ালার কাছে। আসলে কি আল্লাহওয়ালা? কি? চোর। প্রস্তাব নিয়ে আসার পরে বাদশাহ তাকে প্রস্তাব দিলেন, তোমার কাছে আমার মিমা মেয়েকে বিবাহ দিব। চোর ব্যক্তি মনে মনে ভাবে, আজ থেকে 40 দিন পূর্বে তো আমি এই কাজের জন্য জড়িত হয়েছিলাম, আপনার মেয়েকে বিবাহ করার জন্য, ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহর কি কারিশমা। বাদশাহ যেই মাত্র ওই ছেলেকে বিবাহের প্রস্তাব দিলেন, আশ্চর্যের বিষয় হলো ওই ছেলে সঙ্গে সঙ্গে বাদশার মেয়ের বিবাহের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে। বাদশাহ বললেন, আরে মিয়া, তুমি তো আমার মেয়েকে বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করলা, কিন্তু এই জামানায় হাজারো যুবক আমার মেয়েকে বিবাহ করার জন্য প্রস্তুত হয়ে আছে, পাগল হয়ে আছে, আর আমি তোমার কাছে বিবাহের প্রস্তাব নিয়ে আসলাম, তুমি কি জন্য এই প্রস্তাবটা প্রত্যাখ্যান করলা, কারণটা কি? এবার চোর ব্যক্তি বলতেছে, বাদশাহ, আজ থেকে 40 দিন পূর্বে আপনি এই মসজিদের মধ্যে আসছিলেন, আমিও আসছিলাম চুরি করার উদ্দেশ্যে, চুরি করার নিয়তে। আর আপনি এমন একটি ঘোষণা করছিলেন যে যদি আল্লাহওয়ালা কোনো ব্যক্তি পান তাহলে আপনার মেয়েকে বিবাহ দিবেন। এমনকি বলছিলেন আল্লাহওয়ালা কিভাবে হইতে হয়, যে ব্যক্তি ওযুর সহিত 5 ওয়াক্ত নামাজ ইমামের পিছনে 40 দিন পর্যন্ত পৌঁছিবে, সেই ব্যক্তি হলো আল্লাহওয়ালা। ওই দিন থেকে আপনার মেয়েকে বিবাহ করার জন্য, আপনার রাজত্বের অর্ধেক নেওয়ার জন্য সেই দিন থেকে আমি নামাজ পড়া শুরু করে দিলাম। কিন্তু বাদশাহ, নামাজ পড়তে পড়তে আমি এমন একজন বাদশাহের সন্ধান পাইলাম, যেই বাদশার সামনে আপনার বাদশাহের 2 টাকাও মূল্য নাই। সুবহানাল্লাহ। এজন্য আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যে ব্যক্তি 40 দিন পর্যন্ত তাকবীরে উলা সহিত নামাজ আদায় করবে, সেই ব্যক্তি হবে খাশিঈনদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি